এই বহু পথ পাড়ি দেওয়ার পরেও আমাদেরকে বারবার একই কথাগুলো রিপিট করতে হয় জিজ্ঞেস করতে হয় আলোচনা করতে হয় যে জন আকাঙ্ক্ষার যে অভ্যুত্থান সেখানে ঐক্যটা কোথায় এবং ক্ষমতা নাকি জনতা সমস্যা হলো সবাই আমরা বারবার স্লোগান দিই ক্ষমতা না জনতা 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 বাট এটা আমরা বুঝি না আপনি যখন জনতাকে সাথে নেবেন জনতার আস্থাটা পাবেন এবং আপনার মোরাল স্ট্যান্ডিংটা ঠিক থাকবে আপনি এক কথা বলবেন না সকালে রকম বলে বলবেন না। আপনি সেটাকেই ঠিক মনে করবেন না এবং আপনি যেটাকে ঠিক ঠিক মনে করেন সেটার বদলে আর সবাইকে গাদ্দার বলবেন না তখন জনতা আপনাকে আস্থায় নিবে এবং জনতা আস্থায় নিলে ক্ষমতা এমনি আসবে ঠিক কিনা সুতরাং এই ক্ষমতা না জনতা এই জিনিসটা শুধু মুখে না রেখে প্র্যাকটিস করতে হবে আমাদেরকে আমরা রাজনীতিবিদরা যারা আছি মানুষের একটা যে আস্থার জায়গা সবাই আমরা বলি যে নতুন বন্দোবস্ত কিন্তু মুখে মুখে নতুন বন্দোবস্ত বলি নতুন বন্দোবস্তের কোনো সায়েন্স ইম দেখায় না সে পুরোনো বন্দোবস্তের মতোই কাদা ছোড়াছুরি করি কাদা ছোড়াছুরি করলে আপনারা তো সবাই আমরা আপনারা যারা এখন আছেন মাঠে তারা তো সবাই এই জুলাই অভ্যুত্থানের পক্ষ তাই না তো জুলাই পক্ষ হয়ে আপনারা একজন আরেকজনকে গাদ্দার বলবেন অথবা বলবেন বলবেন তাহলে আপনারা কি একটি সম্মানজনক সহ অবস্থানের জায়গাটা আর বাকি রাখছেন তো এই সম্মানজনক সহ যদি আমরা না পারি করতে এই এতটা রক্তের উপর দাঁড়িয়ে এতগুলি আহত মানুষের আশার উপর দাঁড়িয়ে এতুকুক যদি জনগণ আপনার কাছ থেকে আশা করতে না পারে তাহলে আপনাদের নিজেদের লজ্জিত কে কয়টা কয়টা পাইলাম কোথায় নেগোসিয়েশন করলাম এটা সব সব পরের ব্যাপার আগে কিছু ফান্ডামেন্টাল ইস্যুতে আমাদেরকে এক হতে হবে দেশের সার্বভৌমত্ব দেশের জনগণের জন্য যেটা ভালো দেশের জনগণে যে আশা আকাঙ্ক্ষা এই যে দিদারভাইকে বলে গেলেন যে ব্রিটেন নিয়ে যে আমাদের আশা আকাঙ্ক্ষা এই জায়গায় সবাইকে একমত থাকতে হবে एकजुट থাকতে হবে তাহলে হবে কি আমাদের যে পরাশক্তিগুলো আছে যারা বাহিরে থেকে ভিতর থেকে বিভিন্ন জায়গা থেকে পুষ্টিমি দিচ্ছে সেই পরাশক্তিগুলো কোন মাটি পাবে না দাঁড়ানো কিন্তু আমরাই তো তাদেরকে মাটি দিচ্ছি কয় এসব কথা বলে তাই না আজকে আপনি যাকে গद्दा ডাকলেন কালকে কোনো না কোনো কারণে আপনাকে হয়তো তার সাথে জোট করতে হবে তখন এই কথাটা আপনি উত্তর দিতে পারবেন এই রাজনৈতিক সহাবস্থান এবং সম্মানের এত অভাব কেন আমাদের মধ্যে আমি চাই আমরা সবাই সেই যে দলই করি না কেন এই সম্মানটুকু একজন প্রতি দেখাবো তাহলে ঐক্যটা খুব সহজে আসবে ধন্যবাদ